জাতীয় দিবস ও মধ্য শরৎ উৎসবে মুখরিত এখন চীন। আট দিনের ছুটিতে দেশ জুড়ে প্রেক্ষাগৃহে ভিড় বাড়ছে দর্শকের। শো এর জন্য টিকিটের লাইনে দাঁড়াতে হয়েছে অনেককেই। সিন ইন্ডাস্ট্রিতে চলছে লড়াই। এই সময় বক্স অফিসে আয় দাঁড়িয়েছে প্রায় ১.৮ বিলিয়ন ইউয়ান। বিশ্ব সিনেমা বাজারের সঙ্গে তুলনা করলে চীনের এই আয় সত্যিই চোখ ধাঁধানো। বিস্তারিত প্রতিবেদনে।
চীনের জাতীয় দিবস ও মধ্য শরৎ উৎসবের ৮ দিনের ছুটিতে দেশজুড়ে প্রেক্ষাগৃহে দর্শকের ভিড় চোখে পড়ার মতো। এই সময়ে বক্স অফিসে আয় দাঁড়িয়েছে প্রায় ১.৮ বিলিয়ন ইউয়ান, যা প্রায় ২৫৩ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় ২,০৯০ কোটি টাকা। জানা গেছে, ছুটির শেষ দিন পর্যন্ত সাংহাই, বেইজিং, সিচুয়ান সহ বড় শহরের সিনেমা হলে ছিল দর্শকের উপচে পড়া ভিড়। বিকেলের শোয়ের জন্য টিকিটের লাইনে দাঁড়াতে হয়েছে অনেককেই। ছুটির সময় সবচেয়ে বেশি আয় করেছে যুদ্ধভিত্তিক মহাকাব্য the Volunteers Peace at Last. এরপরেই রয়েছে Evil Unbound, A Writer's Odyssey 2, Row to Win O sound of silence. প্রতিটি সিনেমায় আয় করেছে কমপক্ষে ১০০ মিলিয়ন ইউয়ান বা প্রায় ১৪ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ১১০ কোটি টাকা। বিশ্লেষকদের মতে, এবারে বক্স অফিস প্রমাণ করছে পছন্দ বদলেছে চীনা দর্শকের। এখন বিগ বাজেট বা তারকা খ্যাতির চেয়ে গল্প, মান ও আবেগকে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। এই বছরের ছুটির সেরা সিনেমাগুলো প্রযোজনা করেছে শেয়ার বাজারে তালিকাভুক্ত বড় চীনা সংস্থা। ছুটি শুরুর আগেই এসব কোম্পানির শেয়ারেও দেখা গেছে উল্লেখযোগ্য উত্থান। বিশ্ব সিনেমা বাজারের সঙ্গে তুলনা করলে চীনের এই আয় সত্যিই চোখ ধাঁধানো। উদাহরণস্বরূপ, মার্কিন সিনেমাগুলো ৮ দিনের মধ্যে গড়ে আয় করে ১০০ থেকে ১২৫ মিলিয়ন ডলার, যা চীনের আয়কে ছাড়িয়ে গেছে অনেকটাই। এটি প্রমাণ করে যে এখন গ্লোবাল সিনেমা মার্কেটের গুরুত্বপূর্ণ শক্তি চীনা দর্শকরা, যা আন্তর্জাতিক বিনিয়োগ ও বক্স অফিসের ধারা পাল্টে দিচ্ছে। পাশাপাশি তাদের হাজার হাজার সিনেমা হল আয়ে বড় ভূমিকা রাখছে। Safura Afrin, Showbiz Tonight.